আসসালামু আলাইকুম, this is Shahanur Rahman Sohag sir. কিছু কিছু ম্যাথ আছে খুবই গুরুত্বপূর্ণ বা টাইম কনজিউমিং। টাইম কনজিউমিং বলতে বোঝাচ্ছে যে ম্যাথগুলো আপনার করতে সময় লাগে, বাট পরীক্ষা হলে তো আমরা অত সময় দিব না, খুব ইজিলি করে ফেলবো। আর এই ম্যাথগুলো হচ্ছে বিভিন্ন পরীক্ষা আসে। ইভেন আমি যে ম্যাথটা এখন দেখাবো সেটা বিসিএস পরীক্ষা এসেছে এবং বিসিএস পরীক্ষা রিটেনে এসেছে। আর কোনো একটা ম্যাথ যদি বিসিএস পরীক্ষায় আসে, বিসিএস পরীক্ষায় এই ম্যাথটা প্রাইমারি পরীক্ষায় আসতে পারে, এনটিএসসি তো আসে, এগারোতম বিশতম গ্রেড তো অহরহ আসে, রিপিটেশন হয়, রিপিটেশন। এবং এই ম্যাথগুলি আবার ব্যাংক পরীক্ষাতে আসে। ব্যাংক পরীক্ষা যেহেতু ইংলিশ ভার্জন আছে, তারপর ওখানে ইংলিশ ভার্জনে ওটা ম্যাথগুলো ওইভাবে দেওয়া থাকে। তো যাই হোক, এমনই একটা ম্যাথ আমরা প্র্যাকটিস করবো। দেখেন বলা আছে একটি কুকুর একটি খরগোশকে ধরার জন্য তাড়া করে। কুকুর যে সময় চারবার লাফ দেয়, খরগোশ সে সময় পাঁচবার লাফ দেয়। কিন্তু খরগোশ চার লাফে যতদূর যায়, কুকুর তিন লাফে ততদূর যায়। কুকুর ও খরগোশের গতিবেগ অনুপাত কত? দেখেন the thing is very much simple. আপনি যখন এখানে কুকুর এবং খরগোশের গতিবেগ চাচ্ছে, গতিবেগ আমি ট্রিক্স দিয়ে করে দিচ্ছি, তখন এই ক কুকুর এবং খরগোশ আপনি আপনার মতো করে আপনি যেটা মনে থাকে কুকুরকে ক বলেন এবং খরগোশকে এখানে খ বলবেন, লিখবেন, অনুপাত লিখবেন। তাহলে ক এবং খ। তাহলে আপনি একটা জিনিস লক্ষ্য করবেন, এখানে পড়তে যেয়ে যার কথা বলছে যে সংখ্যাটা সেখানে তার নিচে দিয়ে দিবেন। যেমন ধরেন এখানে পড়তে থাকেন, এভাবে পড়বেন, পড়তে পড়তে দেখেন এখানে চার পেয়েছেন, এই চার কার কথা বলেছে? কুকুরের কথা বলেছে, চার তাহলে কুকুর নিচে দিবেন। আর এখানে পড়তে থেকে পাঁচ আছে, পাঁচ কার কথা বলেছে? খরগোশের কথা বলেছে, খরগোশের নিচে পাঁচ দিবেন। এই চার কার কথা বলেছে? খরগোশের কথা, আবার তাহলে খরগোশের নিচে চার দিবেন এইভাবে। আর এই তিন কার কথা বলেছে? কুকুরের কথা বলেছে, তাহলে কুকুরের নিচে তিন দিবেন। That's it. তাহলে আমি এখন কি করব? এখন এটা ক্রস মাল্টিপ্লিকেশন করব। ক্রস মাল্টিপ্লিকেশন মনে হয় যে আমরা ফ্র্যাকশন ছোট বড় করতাম যেভাবে নিয়মটা শিখেছিলাম ওইভাবে আর কি, যে এখানে কি করব ক্রস মাল্টিপ্লিকেশন মানে তিন এবং পাঁচ আমি গুণ করে দিব, এখানে কত হচ্ছে পনেরো, আর চার এবং এই চার গুণ করে দিব, এখানে কত হবে ষোলো। তাহলে দেখেন এই যে ষোলো যে দেওয়া আছে এটা ক কয়ের পাশে না, এই যে এখানে পনেরো যে দেওয়া তাহলে এটা কি ক্ষয়ের পাশে না? তাহলে কুকুরের গতিবেগ হচ্ছে ষোলো আর খরগোশের গতিবেগ হচ্ছে পনেরো, এটাই বুঝতে পারছেন? দেখেন এই যে কুকুরের গতিবেগ ষোলো, খরগোশের গতিবেগ পনেরো, তাহলে ষোলো পনেরো আনসার, তাই না বলেন? তাহলে এইরকম যত ম্যাথ আছে সবগুলো ম্যাথ একইভাবে প্র্যাকটিস করবেন, একইভাবে। যদি ইভেন ব্যাংকেও তো এরকম থাকে তাহলে আপনি ব্যাংকের ম্যাথগুলো আপনি এইভাবে প্র্যাকটিস করবেন ইজিলি। যদি আপনি এভাবে আত্মস্থ করতে পারেন তাহলে তাহলে এই ধরনের যে কোনো ম্যাথ আপনার পাঁচ সেকেন্ড বা দশ সেকেন্ডে করবে, যেখানে একটা ম্যাথ পড়তে বিশ সেকেন্ড লাগে। দেখেন নেক্সট একটা ম্যাথ আমরা ট্রাই করি, দেখেন এই এটা আনসার কিন্তু খ হয়েছে, দেখেন আনসার খ। সিমিলারলি আরেকটা ম্যাথ, এটাও পরে দেখেন বিসিএস এসেছে, অন্য পরীক্ষাতেও এসেছে। এখানে লেখা আছে খরগোশ এবং কুকুরের গতিবেগ, তাহলে খ লিখবেন এখানে, ক লিখবেন এখানে, that's it. তাহলে আপনি কি লেখেন, প্রথম আট আছে, কার কথা বলেছে? খরগোশের কথা, তাহলে এইট লিখবেন। এখানে দেওয়া আছে সাত, সাত কার কথা বলেছে? কুকুরের কথা, তো সাত এখানে দিয়ে দিবেন। আবার দেওয়া আছে পাঁচ, পাঁচ কার কথা বলেছে? খরগোশের কথা বলেছে, তাহলে খরগোশের নিচে পাঁচ দিয়ে দিবেন। এরপরে এই চার কার কথা বলেছে? চার বলেছে কুকুরের কথা, তাহলে এখানে কুকুর নিচে চার দেবেন, এই তো। তাহলে এরপরে আপনি কি করবেন, এটা ক্রস মাল্টিপ্লিকেশন করবেন। পাঁচ সাতা কত হচ্ছে পঁয়ত্রিশ, তার মানে এখানে পঁয়ত্রিশ, আর এখানে চার, এখানে কত চার এবং আট গুণ করলে কত হবে, কত বত্রিশ হবে। তাহলে আপনি ফিল করেন যেখানে খ আছে মানে কি ক্ষয়ের গতিবেগ হচ্ছে বত্রিশ, আর ক আছে মানে কুকুর, এখানে এখানে খরগোশ, এখানে খ, আর এখানে ক মানে কুকুর বলছে পঁয়ত্রিশ, তার মানে কি বত্রিশ অনুপাত পঁয়ত্রিশ। তাহলে বত্রিশ অনুপাত পঁয়ত্রিশ আপনার গ অপশন আছে। তাহলে this is the way of solving, okay? R this style is better than wow. তাহলে দেখেন এই ম্যাথের আনসারটা কি হয়, এই যে দেখেন ম্যাথের আনসারটা এই যে এটা হচ্ছে, ওকে। তাহলে এই ধরনের ম্যাথ আমরা খুবই ইজিলি করব, খুবই ইজিলি। তাহলে আমরা পারবো না বলেন পাঁচ সেকেন্ডে? ডেফিনেটলি পারবো। এখন দেখেন Biddabariতে যদি আপনি এখানে অ্যাডমিশন নেন, Biddabariতে যদি আপনি যে কোনো কোর্সে ইনভলভ হন, সেক্ষেত্রে আমাদেরকে পাবেন, আমরা ক্লাসে থাকবো। তো যাই হোক, আমরা Biddabariতে কোনো কোর্সে ভর্তি হই তাহলে আমরা কিভাবে যোগাযোগ করব সেটা আমি স্লাইডটা আমি দেখে দিচ্ছি, ওকে। তো দেখেন আপনারা হচ্ছে এই যে নাম্বারগুলো আছে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, যে কোনো তথ্যের জন্য যোগাযোগ করুন। আপনি Biddabariতে যে কোনো ইনফরমেশন, আপনার কোনো কোর্সে ভর্তি হতে হবে বা আপনি কোন কোর্সে জয়েন করতে পারবেন বা আপনি এখন কোন পর্যায়ে আছেন, আপনি যদি অনার্সে রানিং থাকেন আপনি কি করলে ভালো হবে, যদি আপনি ফোন দেন বা হোয়াটসঅ্যাপ করেন সেক্ষেত্রে আপনি গুড একটা অ্যাডভাইস পেয়ে যাবেন। তো যাই হোক, Biddabariতে যে কোনো কোর্সে যে কোনো কোর্সে ইনভলভমেন্টের জন্য বা আপনি জয়েন করার জন্য আপনি এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। Thank you very much, thank you all.